এনসিপির নেতা নাহিদ ইসলাম হঠাৎ একটা বিরাট ফেসবুক পোস্ট দিয়েছেন আজ দুপুরে, অর্থাৎ বৃহস্পতিবার দুপুরে এক বিরাট ফেসবুক স্ট্যাটাস ফেঁদে বসেছেন তার ফেসবুক পেজে, এবং সেই ফেসবুক পেজে তিনি একাধারে একা ব্যাটিং করে বিএনপি, মানে একেবারে বিএনপির তারেক রহমান, মির্জা ফখরুল মিথ্যা কথা বলছেন থেকে শুরু করে জামায়াতে ইসলামী শিবির যে এই আন্দোলনের কৃতিত্ব নিতে চাইছে তাদের, এবং অন্যদিকে সেনাবাহিনীর একটা অংশকে একজন সাংবাদিককে জড়িয়ে ধরাশায়ী করে ফেলার চেষ্টা করেছেন। মানে অনেকগুলো ষড়যন্ত্র তত্ত্ব তিনি ফেঁদেছেন এবং তার পাশাপাশি তিনি সেসব ষড়যন্ত্র তত্ত্বের সঙ্গে এমনভাবে তথ্যের মিশেল ঘটিয়েছেন যে সেসব তথ্যে যে অনেক অনেক ফাঁক রয়ে গেছে সে বিষয়ে যাতে কেউ প্রশ্ন তুলতে না পারেন এবং মনে হয় যে নাহিদ ইসলাম বিরাট সত্যবাদী যুধিষ্ঠির এবং তিনি যা বলছেন তার প্রত্যেকটি কথাকে আমাদের সত্য হিসেবে ধরে নিতে হবে, না হলে তিনি এত বড় বড় দল আর এত বড় বড় ব্যক্তিকে কাঠগড়ায় দাঁড় করানোর সাহস পাচ্ছেন কি করে? দেখেন, নাহিদ ইসলামরা তো মহা বিপদে পড়েছেন। এই স্ট্যাটাসের শেষেও তিনি বলেছেন সব বিপদের কারণ নাকি এসব ষড়যন্ত্র। কাজেই সেখানে যাব আস্তে আস্তে, একটা একটা করে পয়েন্ট ধরি। প্রথম যে পয়েন্টটি নিয়ে দুপুর থেকে এই ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পরেই নাহিদ ইসলাম সারা বাংলাদেশের সব সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে, সেটা হচ্ছে নাহিদ ইসলামরা অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নাকি পাঁচই আগস্টের পর জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিল, কিন্তু তাদের সেই প্রস্তাব তারেক রহমান ফিরিয়ে দিয়েছিলেন। তারেক রহমানের আপত্তির কারণে সে সময় জাতীয় সরকার গঠিত হতে পারেনি। নাহিদ ইসলাম তার এই ফেসবুক স্ট্যাটাসে সরাসরি বলছেন, বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল সম্প্রতি একটা সাক্ষাৎকারে বলেছেন জাতীয় সরকারের কোনো প্রস্তাবনা ছাত্রদের পক্ষ থেকে তাদের দেওয়া হয় নাই, তারা অন্য মাধ্যমে এ প্রস্তাবনা পেয়েছিল। এই বক্তব্যটি সত্য নয়। পাঁচই আগস্ট রাতের প্রেস ব্রিফিংয়েই আমরা বলেছিলাম আমরা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার করতে চাই। এরপর সেই প্রেস ব্রিফিং এর পর নাকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে তাদের একটা ভার্চুয়াল মিটিং হয়েছিল, সেখানেও নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় সরকার ও নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল। আর এখানেই নাহিদ ইসলাম বলছেন তারেক রহমান এ প্রস্তাবে সম্মত হননি এবং নাগরিক সমাজের সদস্যদের নিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার গঠনের সাজেশন দেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলি প্রধান উপদেষ্টা হিসেবে। নাহিদ ইসলাম বলছেন সাতই আগস্ট ভোরবেলা বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের বাসায় গিয়ে তারা তার সাথে অন্তর্বর্তী সরকার ও উপদেষ্টা পরিষদ নিয়ে আলোচনা করেন। তারেক রহমানের সাথে তাদের আরেকটা মিটিং হয়, সেই মিটিংয়ে প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ নিয়ে আলোচনা পর্যালোচনা হয়। তার মানে এই সরকার বিএনপির নিজ হাতে গড়া, মানে প্রত্যেকটি পদে কারা কারা বসবেন, তারেক রহমান মির্জা ফখরুলের বাসা থেকে তারেক রহমানের সঙ্গে যুক্ত হয়ে প্রত্যেকটি পদে কারা কারা বসবেন সেটা প্রি অ্যাপ্রুভড বাই বিএনপি, মানে বিএনপির পূর্ব অনুমোদিত, বিএনপির অনুমোদনে বিএনপির গড়া এই উপদেষ্টা পরিষদ। তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে জাতির সামনে বেশ নাটক সাজালেন, পাঁচই আগস্ট জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে জাতীয় পার্টির নেতা, বিএনপির নেতৃবৃন্দ থেকে জোনায়েদ সাকি, আসিফ নজরুল সবাইকে জড়ো করলেন, সেখানে কি ঘটলো? কি ঘটলো বঙ্গভবনে? আমি যতদূর মনে করতে পারি, মানে গতবারের পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমরা যারা তখন গণমাধ্যমে চোখ সেঁটেছিলাম, মানে কে সেঁটেছিল না তাদের তো ভুলবার কথা নয়, মানে গণভবন লুটপাটের লাইভ দেখাচ্ছিল চ্যানেল টোয়েন্টি ফোর। তারপর দেখলাম একদল তরুণ এলেন যারা নাকি এই জুলাই আগস্ট আন্দোলনের মূল নেতা, তারা একটা টেবিল ঘিরে বসলেন। অনেকে ছিলেন, এমন পরিমাণে ছিলেন যে প্রায় টেবিলটা আসলে পুরো টেবিল এবং পুরো ক্যামেরার ফ্রেম জুড়ে তারা ছিলেন। পরে কোথায় জানি শুনলাম বা পড়লাম যে সেই চ্যানেল টোয়েন্টি ফোর এর স্টুডিও থেকেই তাদের প্রথম ভার্চুয়ালি দেখা হয়েছিল তারেক রহমানের সঙ্গে, এবং তারেক রহমান তরুণ নেতাদের সঙ্গে বৈঠক বলে সেখানে তার কন্যা জাইমা রহমানকেও যুক্ত করেছিলেন। তো সেখানে জাতীয় সরকারের আলাপ হয়েছিল। পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো প্রেস কনফারেন্স করেছিল, সংবাদ সম্মেলন করেছিল এবং সেই সংবাদ সম্মেলন থেকে জাতীয় সরকারের প্রস্তাব দিয়েছিল। সেটা এখন অনেক সার্চ করলাম আমি, আমার ব্যর্থতা হতে পারে, আমি কোনো সংবাদ মাধ্যমে সেটা প্রকাশিত হতে দেখলাম না। বরং পাঁচই আগস্ট সারা দিন জুড়ে ওয়াকারুজ্জামানের সাথে, মানে সেনাপ্রধানের সাথে রাজনৈতিক দলগুলোর তৎপরতা, তারপর সেনাপ্রধানের তাদেরকে নিয়ে বঙ্গভবনে যাওয়া, এই সব কিছুর পর আপনাদের সবার মনে থাকবে, আমারও যেমন মনে আছে, তিন বাহিনী প্রধান দাঁড়ালেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পিছনে, আর শাহাবুদ্দিন চুপ্পু বললেন খুব দ্রুত খালেদা জিয়া মুক্তি পাবেন এবং একটা নির্বাচন দেওয়া হবে। কাজেই তারেক রহমান সে সময় জাতীয় সরকারে আসলে রাজি বা হবেন কেন? তার মানে তারেক রহমান এই সরকার নিজ হাতে গড়ে তুলেছিলেন। এই প্রশ্নের উত্তর কিন্তু এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বা তারেক রহমানকে দিতে হবে, কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোর সঙ্গে সাম্প্রতিক যে সাক্ষাৎকার, যেই সাক্ষাৎকারের কথা উল্লেখ করছেন নাহিদ ইসলাম, সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে ছাত্রদের নেতাদের সঙ্গে, বৈষম্য বিরোধী ব্র্যাকেটে লেখা আছে, ওই পাঁচই আগস্টের পর জাস্ট ওই দিনই বা তার পরের দিন আমাদের কোনো দেখাই হয়নি, আমাদের কাছে এই প্রস্তাবই আসেনি। এই প্রস্তাবটা ছাত্রদের কাছ থেকে আসেনি, অন্য মহল থেকে আসতে পারে, কিন্তু ছাত্রদের কাছ থেকে এই প্রস্তাব আসেনি জাতীয় সরকার তৈরি করার। তখন প্রথম আলো মির্জা ফখরুলকে জিজ্ঞেস করেছিল অন্য মহল থেকে আসা প্রস্তাবটা বিএনপি গ্রহণ করলো না কেন? তখন মির্জা ফখরুল বলেছেন আমাদের যে অভিজ্ঞতা, যে সময় মুহূর্তে মুহূর্তে সমস্ত সিদ্ধান্ত নিতে হবে, সেই সময় যদি আমরা একটা ন্যাশনাল গভর্নমেন্ট করি, আমি এখনো বলছি আমরা ওই গভর্নমেন্টকে সাত দিনও টেকাতে পারতাম না, প্রত্যেকে এক এক মন নিয়ে থাকতো, ন্যাশনাল গভর্নমেন্ট টিকতো না। আমি বিএনপির বিভিন্ন সূত্র থেকে অবশ্য এমন কথাও শুনেছি যে সেনাবাহিনীর তরফে একটা জাতীয় সরকার গঠনের প্রস্তাব দেওয়া হয়েছিল সেনাপ্রধানের তরফে, এবং তখন বিএনপি রাজি হয়নি, কারণ তারেক রহমান নিশ্চিত বা নিরাপদ বোধ করেননি যে দলের কাউকে তিনি মির্জা ফখরুল বা এরকম কোনো শীর্ষস্থানীয় নেতাকে তিনি জাতীয় সরকারে বসিয়ে দেবেন এবং তারপর বিএনপিতে তার নেতৃত্ব বজায় থাকবে কিনা, এই নিয়ে একটা শঙ্কা তার ছিল। এবং তার শঙ্কা ছিল যে জাতীয় সরকার অবস্থায়ও যেহেতু তিনি এতগুলো মামলা থাকায় দেশে ফিরতে নিরাপদ নন, তখন পুরো দলটি আসলে তারেক রহমানকে ছেড়ে অন্য নেতৃত্ব কেন্দ্রিক হয়ে পড়ে কিনা। তো এগুলো সবই আসলে বিভিন্ন তরফে শোনা কথা। কিন্তু নাহিদ ইসলাম যে কথা বলছেন, তারা সরাসরি জাতীয় সরকারের প্রস্তাব দিয়েছেন। এখন মির্জা ফখরুল বলছেন এমন কোনো প্রস্তাব ছাত্রদের তরফে ছিল না।
নাহিদ ইসলাম যেটা সবচেয়ে ইন্টারেস্টিং আমাদের জন্য বলেছেন যে এই উপদেষ্টা পরিষদের প্রত্যেকটি সদস্যের নাম তারেক রহমান দ্বারা পূর্ব অনুমোদিত, সেটা যদি হয়ে থাকে তাহলে বিএনপি এই সরকারের সঙ্গে এত বিরোধের নাটক করছে কেন? বিএনপির সঙ্গে এই সরকার, এই উপদেষ্টা পরিষদের এই সদস্যরা তার মানে বিশ্বাসঘাতকতা করেছে? জানার আগ্রহ থাকলো। জানার আরো আগ্রহ থাকলো জামায়াত শিবিরের সঙ্গে সম্পর্কটা এখন নাহিদ ইসলাম কিভাবে হ্যান্ডেল করেন। তিনি সরাসরি এই ফেসবুক স্ট্যাটাসে দোষারোপ করেছেন যে শিবির একরকমের কৃতিত্ব নিয়ে নিতে চাইছে জুলাই আগস্ট আন্দোলনের, যেখানে শিবির কোনোভাবেই এই আন্দোলনের নেতৃত্বে ছিল না, নেতৃত্বে ছিলেন তারাই। এখানে সাদিক কায়েমকে লক্ষ্য করে লিখছেন নাহিদ ইসলাম, আপনাদের মনে থাকবে এই সাদিক কায়েমকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে জুলাই আগস্ট আন্দোলনের সময় চিনেছিলাম। নাহিদ ইসলামদের সঙ্গে তিনি বিভিন্ন প্রেস কনফারেন্সে একসঙ্গে বসেছেনও। এরপর যখন সেপ্টেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে প্রকাশ্যে এলো ছাত্র শিবির এবং ছাত্র শিবিরের সভাপতি হিসেবে সাদিক কায়েম নিজের পরিচয় ঘোষণা করলেন, তখন বিবিসি বাংলা সহ অনেক সংবাদ মাধ্যমে বিস্ময় প্রকাশ করা হয়েছিল যে এই সাদিক কায়েম যে শিবির নেতা সেটা আগে জানা যায়নি। এবং সাদিক কায়েম তখন খুব পরিষ্কারভাবেই বলেন যে তারা এতদিন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে গোপনে রাজনীতি করে আসছিলেন, রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছিলেন, কখনোই তাদের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ হয়নি। আর সেই স্কুল জীবন থেকে ছাত্র শিবির করা সাদিক কায়েম যে এই আন্দোলনে ছিলেন এবং এই আন্দোলনের নেতৃত্ব পর্যায়ে ছিলেন, তখন সেটা জেনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী তখন বলছিলেন যে তারা তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে চিনতেন, কিন্তু তার যে একটা রাজনৈতিক পরিচয় ছিল সেটা জানতেন না। এখন গত এক বছর ধরে ছাত্র শিবিরের নেতারা কিন্তু এই কথাটাই বলছেন যে সাধারণ ছাত্রছাত্রীরা হয়তো অনেক ক্ষেত্রে জানতেন না, কিন্তু এই আন্দোলনের যে নেতারা, যারা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম, এরা প্রত্যেকে জানতেন যে ছাত্র শিবির আসলে পেছন থেকে তাদের পুরো আন্দোলনটার পরিকল্পনা করছে, পুরো আন্দোলনটার সমন্বয় করছে। মানে সারা বাংলাদেশ জুড়ে যে শত শত সমন্বয়কারী, সেটা কিভাবে তারা এমনকি বাড়তি সিম কিনে এক ফোন ফেলে দিয়ে আরেক ফোন ব্যবহার করে মানে তারা পরিচালনা করেছে, সেগুলোর বয়ান তারা তুলে ধরছে বিভিন্ন টক শোতে। তারা এটা জানাচ্ছে যে এই যে নাহিদ ইসলামের বিভিন্ন ভিডিও বার্তা যা পুরো জাতিকে ঐক্যবদ্ধ করেছিল, সেগুলো সম্পূর্ণতভাবে শিবিরের বিভিন্ন নেতাদের লেখা, ভিডিও করা এবং সারা বাংলাদেশের মানুষ যে জুলাই মাসে প্রোফাইল পিকচার লাল করেছিল, সেই প্রোফাইল পিকচার লাল করার আন্দোলনটির পরিকল্পনাও শিবির নেতা আলী আহসান জুনায়েদের। এই খবরগুলো যখন বেরিয়ে এলো তখন থেকেই এক ধরনের অস্বস্তি তৈরি হলো এই আন্দোলনটি নিয়ে অনেকের মধ্যে, যারা কখনো প্রশ্ন করেন নাই যে এমন একটি সংগঠিত আন্দোলন হঠাৎ করে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা কি করে করতে পারছেন। মানে সারা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় একসাথে কোটা বিরোধী আন্দোলনে জড়ো হয়ে গেল, সেই কোটা বিরোধী কোটা সংস্কার আন্দোলনে এসে এমনকি স্কুলের বাচ্চারা, মাদ্রাসার বাচ্চারা এসে মহাসড়কগুলো অবরোধ করে রাখলো দিনের পর দিন। আর তারপর যখন রক্তক্ষয় শুরু হলো তখন তো এই আন্দোলন একেবারে দুর্বার হয়ে উঠলো।
মধ্যবিত্ত জনগোষ্ঠী, মায়েরা, বাবারা পর্যন্ত নেমে এলেন এই আন্দোলনে। যারা প্রশ্ন করছিলেন যে এতটা সংগঠিত হলো কি করে এই রাজনৈতিক শক্তি, তারা নিশ্চয়ই ভাবতে পারেন এবং বুঝতে পারছিলেন যে এর পেছনে থাকতেই হবে কোনো না কোনো রাজনৈতিক দলের সরাসরি নেতৃত্ব, সংগঠন এবং বাস্তবায়ন। কাজে তাদেরকে, মানে আমাকে এটা কোনো বিস্মিত করে নাই। গতকাল বিবিসি বাংলা জুলাই অভ্যুত্থানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি ছিল এ প্রসঙ্গে একটা খবর ছেপেছে। সেখানে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা বলেছেন। তিনি বলছেন যে এটার পেছনে আমরা যে ছিলাম এটা গোয়েন্দারা জানতো, সরকার জানতো, এজন্যই তো আমাদেরকে ব্যান করে দিয়েছে, শিবিরকে ব্যান করেছে, আর কোনো দলকে তো করে নাই। এবং তিনি এটাও বলেছেন এটা যে জামায়াত শিবিরের একটা আন্দোলন, এটা যেন প্রকাশিত না হয়, আমরা চেয়েছি এটা একটা সার্বজনীন রূপ দেওয়ার জন্য। সাদিক কায়েম সম্প্রতি এই কথাটা বলেই নাহিদ ইসলামের রোষের মুখে পড়েছেন। তিনি একটা টকশোতে গিয়ে বলেছেন নাহিদ, মাহফুজ এরা প্রত্যেকে জানতো যে সাদিক কায়েম ছাত্র শিবিরের সদস্য এবং ছাত্র শিবিরের নেতৃত্ব এবং ছাত্র শিবির জনবল নিয়ে, নেতৃত্ব নিয়ে, পরিকল্পনা নিয়ে যে তাদের সঙ্গে আছে এবং তারাই যে আন্দোলনটি মূলত পরিচালনা করছে। এখন নাহিদ ইসলাম বলছে শিবির নেতা সাদিক কায়েম সম্প্রতি একটা টকশোতে বলেছেন ছাত্র শক্তির গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। গুরুবার আড্ডা পাঠচক্রের সাথে জড়িত একটা অংশ এবং ঢাবি ছাত্র অধিকার থেকে পদত্যাগ করা একটা অংশ মিলে ছাত্র শক্তি গঠিত হয়, সাথে জাবির একটা স্টাডি সার্কেলও যুক্ত হয়। একটা নতুন ছাত্র সংগঠন প্রতিষ্ঠার জন্য গুরুবার আড্ডা পাঠচক্রে দীর্ঘ সময় ধরে কাজ করা হয়েছে। আমরা ক্যাম্পাসে আট বছর রাজনীতি করেছি, ফলে প্রকাশ্য অপ্রকাশ্য সব সংগঠন ও নেতৃত্বকে আমরা চিনতাম। মানে আপনি বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি না যে ছাত্র শক্তি, গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে এক বছরের কম বয়সী যে দলটার কথা বলে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা বলেন যে তাদের বিরাট রাজনৈতিক সংগঠন এবং বিরাট রাজনৈতিক অভিজ্ঞতা ছিল, সেই দলটি সারা বাংলাদেশ জুড়ে এতজন সমন্বয়কারী তৈরি করতে পেরেছে, এতজন আন্দোলনকারী তৈরি করতে পেরেছিল, এতজনকে রাজপথে নামাতে পেরেছিল। এটা হয় না, হতে পারে না। গণতান্ত্রিক ছাত্র শক্তি দলটা কেমন ভৌতিক একটা দল দেখেন, হ্যাঁ কেমন জাদু। সেটা হচ্ছে এই দলটি গঠিত হয়েছিল দু হাজার তেইশের চৌঠা অক্টোবর, তার মানে ভাবেন জুলাই মাসে এই দলটার কয় মাস বয়স হয়েছে। সেই গণতান্ত্রিক ছাত্র শক্তি দলটা দু হাজার তেইশের চৌঠা অক্টোবর গঠিত হয়েছিল এবং আমরা জুলাই আগস্টের পর আসলে যখন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদরা কোন দলে ছিলেন কোন দলে ছিলেন তখন খোঁজ করে জানলাম এর আগের বছর চৌঠা অক্টোবর এমন একটা দল গঠনের ঘোষণা এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আর দেখেন সেপ্টেম্বর মাস হতে না হতে নাহিদ আসিফরা এই দলের সকল কার্যক্রম স্থগিত ঘোষণা করে ফেসবুক পেজে পোস্ট দিয়ে দিয়েছেন। নাহিদ আসিফ ছাড়া এই গণতান্ত্রিক ছাত্র শক্তিতে যে আর কে ছিলেন সেটাও আমরা জানতে পারি না। তাহলে এটা তো বরং অনেক বিশ্বাসযোগ্য একটা মতবাদ, মানে আমি নিজে যে মতবাদে বিশ্বাস করি যে আসলে ছাত্র শিবির, সাদিক কায়েম যেমনটা বলেছেন, ছাত্র শিবির গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের দলটি তৈরি করেছিল, কারণ ছাত্র শিবির যেহেতু প্রকাশ্য রাজনীতি করতে পারতো না এবং জুলাই আগস্ট আন্দোলনে মুখ হিসেবে ছাত্র শিবিরের আসল নেতাদের বাইরে নতুন মুখদেরকে পরিচিত করিয়ে দেওয়ার জন্য এবং নতুন মুখদের দেখিয়ে একরকম গোয়েন্দাদের চমকে দেওয়ার জন্য নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এদের জন্ম হয়েছিল বা এদের জন্ম দেওয়া হয়েছিল, মানে রাজনৈতিক জন্ম দেওয়া হয়েছিল। তো তাহলে এখন আসিফ মাহমুদ, সজীব ভুইয়া আর নাহিদ ইসলাম বলবেন তারা ছাত্র শিবিরে ছিলেন না, তারা গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে এমন এক বিশাল দলের সদস্য ছিলেন যে দল গঠিতই হয়েছিল কয়েক মাস মাত্র আগে, সে দল দিয়ে তারা একটা জাতীয় আন্দোলন করে ফেলেছেন আর আমাদের সেটা বিশ্বাস করতে হবে। মানে এটা আসলে বিশ্বাসযোগ্য গল্প হলো না নাহিদ ইসলাম। আরেকটা যে পাঠচক্রের গল্প, সেই গল্প প্রথম শুনেছিলাম মাহফুজ আলমের মুখে। তখন প্রথম আলোর অনেক প্রত্যাশা যে মাহফুজ আলম হবেন এই তরুণদের প্রধান তাত্ত্বিক নেতা। তখন প্রথম আলোর অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি তার সাক্ষাৎকার নিয়েছিলেন মাহফুজ আলমের, এবং সেই সাক্ষাৎকারে মাহফুজ আলম বলেছেন যে তিনি করতেন গুরুবার পাঠচক্র। তো এই গুরুবার পাঠচক্র বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টাডি সার্কেল, এরা সারা বাংলাদেশে রাজনৈতিক আন্দোলন করে ফেলেছে। এই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাঠচক্র করার মাধ্যমে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার দীর্ঘ অভিজ্ঞতা আছে ইসলামী ছাত্র শিবিরের। কারণ ছাত্র শিবির যেটা বলছিলাম, সেই নব্বইয়ের দশক থেকে কখনো পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন সবার ঐক্যবদ্ধ সিদ্ধান্তের ফলে প্রকাশ্য রাজনীতি করতে পারে নাই। কাজেই সবসময় তারা এসব স্টাডি সার্কেলের মাধ্যমে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছে। কাজেই এই গুরুবার পাঠচক্র, গণতান্ত্রিক ছাত্র শক্তি, এ ধরনের নাম বলবেন আর আমাদের বিশ্বাস করতে বলবেন যে এরা এসব পাঠচক্র আর গণতান্ত্রিক ছাত্র শক্তি দিয়ে আপনারা রাজনৈতিক আন্দোলন করে সরকার পতন ঘটিয়ে ফেলেছেন, এ ধরনের ছেলে মানুষই তত্ত্ব আসলে তাদেরকে দেওয়া ভালো যাদের অস্বস্তি আছে জুলাই আগস্ট আন্দোলনের কৃতিত্ব জামায়াত শিবিরকে দিতে। তাদেরকে দেওয়া ভালো যারা এখন একরকমের হয়তো পাপ বোধে ভুগছেন যে শেখ হাসিনা সরকারের পতন তারা ঘটাতে পারেননি, বরং জামায়াত শিবির তাদের রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক সংগঠন শক্তি এবং কৌশল ব্যবহার করে তাতে সফল হয়েছে। নাহিদ ইসলামের এই স্ট্যাটাসটি তাদেরকে খুব তৃপ্তি দেবে। তৃতীয় যে পয়েন্টটি নিয়ে নাহিদ ইসলাম কথা বলেছেন সেটা আরো ইন্টারেস্টিং। সেখানে তিনি বলছেন দোসরা আগস্ট দু হাজার চব্বিশ রাতে জুলকারনাইন সায়েররা একটা আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এই উদ্দেশ্যে কথিত সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয়, যাতে সে রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে আর আমাদের সাথে আর কোনো যোগাযোগ না রাখে। আমাদের ভেতর প্রথম থেকে এটা স্পষ্ট ছিল যে ক্ষমতা কোনোভাবে সেনাবাহিনী বা সেনাবাহিনী সমর্থিত কোনো গ্রুপের কাছে দেওয়া যাবে না, এতে আরেকটা এক এগারো হবে এবং আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ তৈরি হবে। সায়ের গং পাঁচই আগস্টের পর বারবার চেষ্টা করেছে আমাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে, সেক্ষেত্রে সাদিক কায়েমদের ব্যবহার করেছে এবং তারা ব্যবহৃত হয়েছে। সায়ের গংদের এ চেষ্টা অব্যাহত আছে। কল রেকর্ড ফাঁস, সার্ভেইলেন্স, চরিত্র হনন, অপপ্রচার, প্রোপাগান্ডা, হেন কোনো কাজ নেই হচ্ছে না। বাংলাদেশের সিটিং মন্ত্রীদের বিরুদ্ধে যত অপপ্রচার হচ্ছে এদেশের ইতিহাসে এরকম কখনো হয়েছে কিনা জানা নাই, কিন্তু মিথ্যার উপর দিয়ে বেশি দিন টেকা যাবে না, এরাও টিকবে না। জুলকারনাইন সায়ের হচ্ছে শেখ হাসিনার আমলে আমরা প্রথম চিনলাম তাকে, আল জাজিরার একজন তিনি সাংবাদিক, এবং আল জাজিরা থেকে তিনি যখন all prime minister's man Sheikh হাসিনার বিরুদ্ধে একটি প্রামাণ্য চিত্র বানালেন, তারপর তার নাম প্রথম জানা গেল। তো তিনি এই আন্দোলনের একজন সক্রিয় কর্মী, তিনি এই আন্দোলনের একজন সক্রিয় শুভাকাঙ্ক্ষী। তো সেই জুলকারনাইন সায়ের দুই দোসরা আগস্ট কার হাতে দিয়ে দিতে চেয়েছিলেন ক্ষমতা? এখান থেকে স্পষ্ট যে তা সেটা ওয়াকার গং নয়, মানে সেনাবাহিনীর একটি অংশের হাতে যখন তারা বলছেন, কারণ নাহিদ ইসলামরা তো মানে হাসনাত সার্জিস থেকে শুরু করে সকলে, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, সকলে তো মুখ খুলে ওয়াকারুজ্জামানের বিষয়ে কথা বলেন, ওয়াকারুজ্জামানকে ভারতের দালাল, শেখ হাসিনার দালাল, রয়ের দালাল বলেন। কাজেই এটা যদি ওয়াকারুজ্জামান হতেন সেটা নিশ্চয়ই স্পষ্টভাবে নাহিদ ইসলাম লিখতেন। তাহলে সেনাবাহিনীর কোন অংশকে জুলকারনাইন সায়ের ক্ষমতা দিতে চাচ্ছিলেন? এই যে একজন বিদেশে বসে থাকা সাংবাদিক, আল জাজিরার সাংবাদিক, তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে ব্যবহার করে কু ঘটাতে চাইছেন এবং এখনো সক্রিয় আছেন, এই অভিযোগও তো সেই সাংবাদিককেও আসলে প্রমাণ করতে হবে হয়তো, কিংবা সবচেয়ে বেশি প্রমাণ করতে হবে নাহিদ ইসলামকে। মানে কি করে বাংলাদেশের সেনাবাহিনীর ওপরে তিনি এমন একজনের এতটা প্রভাব থাকার কথা বলছেন? দেখুন, তাহলে কোন পক্ষটি, সেই পক্ষটিকে কে নিউট্রালাইজ করে রেখেছেন? যারা ক্ষমতায় যেতে চাইছেন দু হাজার চব্বিশের দোসরা আগস্ট থেকে, কারা কে নিয়ন্ত্রণ করে রেখেছেন? তাহলে ভারতের দালাল, রয়ের দালাল, শেখ হাসিনার দালাল ওয়াকারুজ্জামান জুলকারনাইন সায়েরের পক্ষটিকে এখন নিয়ন্ত্রণ করে রেখেছেন যাতে তারা ক্ষমতায় অধিষ্ঠিত হতে না পারেন, কিন্তু তারা চেষ্টা চালিয়েই যাচ্ছেন সার্ভেইলেন্স, চরিত্র হনন এসবের মাধ্যমে। এগুলো তো ডিজিএফআই এর কাজ, সামরিক গোয়েন্দা সংস্থার কাজ। সামরিক গোয়েন্দা সংস্থা তার মানে আপনাদের পিছে লেগেছে। ওয়াকারুজ্জামান তো আপনাদেরকে সাজোয়া যান দিয়ে নিয়ে আসছেন, আপনাদেরকে সেনা প্রহরায় জুলাই পদযাত্রা করতে দিচ্ছেন, আপনাদের জন্য গোপালগঞ্জের মানুষের বুকে গুলি চালাচ্ছেন। ডিজিএফআই সামরিক গোয়েন্দা সংস্থা তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নিয়ন্ত্রণে নয়। সামরিক গোয়েন্দা সংস্থা যেমন শেখ হাসিনার আমলে শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল, ঠিক তেমনি এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণে। তাহলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণে থাকা সামরিক গোয়েন্দা সংস্থা আপনাদের বিরুদ্ধে কাজ করছে কেন? এবং তাকে আসলে পরিচালনা করছে আল জাজিরার সাংবাদিক লন্ডনে বসে থাকা জুলকারনাইন সায়ের। এই পুরো বিষয়টিতে এত রকম প্রশ্নের উদ্রেক হয় যে একটা মাত্র বিষয় বোঝা যায়, সেটা হচ্ছে নাহিদ ইসলামরা ক্ষমতার এমন আনন্দ পেয়ে গেছেন যে যেই তারেক রহমানের সঙ্গে পরামর্শ করে উপদেষ্টা পরিষদের সবগুলো সদস্য তারা নির্বাচন করেছিলেন, যেই জামায়াত শিবিরের সহযোগিতায় দল গঠন করেছেন, নেতা হয়েছেন, জুলাই আগস্ট আন্দোলন সফল করেছেন, কিংবা জুলকারনাইন সায়েরের মতো সাংবাদিক যারা বিদেশ থেকে তাদের জন্য লড়াই করেছেন এবং যাদের সমর্থনে, যাদের বিদেশি সংবাদ মাধ্যমের সর্বাত্মক ব্যবহারে নাহিদ ইসলামরা এক ধরনের গ্রহণযোগ্যতা পেয়েছেন সকলের কাছে, তাদের কারো সাথে আর সুসম্পর্ক নাই নাহিদ ইসলামদের। কাউকে আর ক্ষমতার চেয়ারে বসে বিশ্বাস করতে পারছেন না নাহিদ ইসলামরা। আমার উপসংহার একটাই, নাহিদ ইসলামদের সার্কেলটা, নাহিদ ইসলামদের বিশ্বাসযোগ্য মানুষদের বলয়টা ক্রমাগত এত ছোট হচ্ছে যে তার নিরাপত্তাহীনতা ক্রমাগত বাড়বে। এই নিরাপত্তাহীনতার মধ্যে কতদিন নাহিদ ইসলামরা টিকে থাকতে পারেন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন।